Welcome to R rannaghor। বন্ধুরা, অনেক দিন পর বাড়িতে এসছে বাটা মাছ। যেহেতু আমার দুটো বাচ্চাই ছোট, সেই জন্য ছোট মাছ একটু কমই আনা হয় এবং এই রকম বাটা পোনা নিয়ে আসলে আবার তাদের জন্য আলাদা করে অন্য কোনো কাটা মাছ বা পাবদা মাছ নিয়ে আসতে হয় বা মাংস, কারণ তারা কাটা ছাড়িয়ে খেতে পারে না। কিন্তু এই বাটা মাছের চচ্চড়ি এতটাই টেস্টি হয় যে বড়রা খেলে মুখ থেকে ছাড়বে না। তো কিভাবে করলাম চলুন দেখি বাটা মাছের চচ্চড়ি। প্রথমে ধুয়ে পরিষ্কার করা মাছের উপর 1 চামচ লবণ, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছগুলোতে মশলা মাখিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি এবং তারপর মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই হবে। এবং কড়া করে ভাজলেও কোনো অসুবিধা নেই, সেটাও খেতে ভালো লাগবে। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো একে একে তুলে নিচ্ছি। এই ছোট ছোট বাটা পোনা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, সবজির সাথেও খাওয়া যায়। আমি এরপর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই বাটা পোনা মাছের সঙ্গে সবজির ঝোল, সেটাও খেতে অসাধারণ, বড়ি দিয়েও খাওয়া যায়। এরপর আবার কড়াইয়ে তেল গরম করে আমি 1 চামচ কালো জিরে দিয়েছি এবং বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ এটাও আমি মাখা মাখা করে করব, একটু গ্রেভি। সেই মশলাটা দিয়ে আপনি গরম ভাত মেখে খেতে পারবেন। দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা চিড়ে দিই। তারপর টমেটো কুচি করে নিয়েছিলাম, সেই টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিই। এরপর দিলাম 1 চামচ আদা বাটা, একটু জল দিয়ে দিলাম, না হলে মশলা নিচে ধরে যাবে। দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। পরে লবণ লাগলে আবার দেব, এখন আমি হাফ চামচের থেকে একটু বেশি লবণ দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে। একটু জল দিয়ে দিলাম, না হলে তলায় লেগে যাচ্ছে।
মশলাটার উপর আমি প্রথমে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, নাহলে উপর থেকে দিলে আপনারা জানেন মা খেতে খুব একটা পছন্দ করে না। আজকে বাটা মাছটা খাবে মা, সেই জন্য আমি ধনেপাতাটা আগেই দিয়ে দিলাম যাতে মায়ের অসুবিধা না হয়। এরপর ঢাকা দিয়েছি মশলাটা একটু কষার জন্য এবং মশলাগুলো পেঁয়াজ টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিলে রান্না একটু তাড়াতাড়ি হয়। যখন মশলাটা একটু কষা কষা হয়ে গেছে, এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করি। এর উপর একটু জল দিতে হবে, নাহলে মশলাটা বড্ড শুকিয়ে গেছে। খুব বেশি করিনি, কারণ ছেলে মেয়েদের জন্য আবার আলাদা মাছ করেছি, এই জন্য আমি 7 পিস মতো এই মাছ করেছি। তারপর জল দিয়ে দিলাম। আমি গরম জল ব্যবহার করেছি। অল্প জল দিলাম। এই মাছের ঝোল খুব ভালো লাগে না, সেই জন্য একদম মাখো মাখো করবেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এটাও অপশানাল, যদি না দিতে চান অসুবিধা নেই। আমার আবার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে বলে আমি একটু চিনি দিলাম। দেখুন হয়ে গেছে আমাদের বাটা মাছের চচ্চড়ি বা চারাপোনা বলতে পারেন। আমি ঠিক নামটা জানি না, তবে বাটা মাছই মনে হয় এটা। ছোট ছোট বাটাগুলো একটু মশলাটা শুকিয়ে শুকিয়ে উঠেছে। এইভাবে আপনারা বাটা মাছের চচ্চড়ি করে দেখবেন। শুধু গরম ভাতে মশলাটা মাখিয়ে নেবেন আর মাছ ভেঙে ভেঙে খাবেন, খেতে খুব সুন্দর হয়। এবার আমি থালায় নামিয়ে নিচ্ছি। দেখুন কি অসাধারণ হয়েছে। এই সমস্ত মাছ এখন বাড়িতে আনাই হয় না, প্রায় উঠে গেছে এই সমস্ত মাছ খাওয়া, কিন্তু আমরা সমস্ত মাছই খাই। এমনি আমরা মাছ খেতে ভালোবাসি। এখন ধুয়ে পরিষ্কার করে বাজার থেকে আনা যাচ্ছে। আপনারাও এইভাবে মাছ রান্না করে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।